This is the time to live your life. <laughs> Oh my God. Oh my God, <laughs> what are I doing? এমন একটা সৌন্দর্য দেখার জন্য একটা দিন তো নষ্ট করাই যায়, তাই না? খুবই চমৎকার একটা জায়গা। Wow, just amazing, just amazing. একেবারে শান্ত, একেবারে নিরিবিলি। আপনি একা এরকম একটা পরিবেশে নিজেকে আবিষ্কার করুন, জাস্ট ইমাজিন, আপনি অ্যাডভেঞ্চার ফিল করবেন, তাই না? এটাই তো লাইফ। আসসালামু আলাইকুম। আজকে খুবই চমৎকার একটা রাস্তায় হাইটা বেড়াতেছি। এই রাস্তাটা তৈরি করা হয়েছে মানুষের হাঁটার জন্য, সাইক্লিংয়ের জন্য অথবা জগিং করার জন্য। এটা খুব সুন্দর একটা রাস্তা। এই পাশে পাহাড়, এ পাশে নদী, তার ওই পাশে হাইওয়ে, এবং পাহাড় থেকে যেই ঝর্ণা, মানে যেই ঝর্ণা দ্বারা যে নদীটা তৈরি হয়েছে, এই নদীটা এখানে এখান দিয়ে প্রবাহিত হয়েছে। মানে খুব সুন্দর একটা রাস্তা। আপনি প্রকৃতির খুব কাছাকাছি থাকবেন এই রাস্তায় যখন হাঁটবেন। অনেকক্ষণ পর পর একজন পাস করা যেতেছে। সকালবেলা খুবই, এখন আবহাওয়াটা কি চমৎকার, তাই না? এখন আবহাওয়াটা খুবই চমৎকার, কিন্তু একটু আগে এখানে বৃষ্টি হয়েছে, সেটা আর কি এখন দেখলে বোঝাই যাবে না। এই জিনিসটা পাহাড়ে ঘটে। আপনি যখন এখানে আসবেন দেখবেন যে এই আবহাওয়া ভালো, এই আবহাওয়া খারাপ। এই ক্যাপটা এই জন্য নিয়ে আসছি, যদি এটা ভিজতে ভিজতে হয়তো বৃষ্টি থেমে যাব, আর মাথায় বৃষ্টি পড়লে জ্বর আসা পড়ে, কারণ এটা খুবই ভয়াবহ। আমি আসলে সহ্য করতে পারি না এসব টুকটাক বৃষ্টি। বৃষ্টিবিলাস আমার জন্য না। সকালবেলা উঠলাম, দেখলাম খুব সুন্দর আবহাওয়া, বের হইলাম, একটা কফি খাইয়া বাস ট্রাভেল করতে বের হয়ে পড়লাম। এই রাস্তাটা আজকে পুরোপুরি এক্সপ্লোর করব। আর হাইটে হাইটে দেখার একটা মজা আছে। আমি আসলে সচরাচর চিনি খুব কম খাই, তো আর এই কফিতে চিনি খাওয়ার কারণ হয়েছে হলো খুবই কড়া একটা কফি, ভাল লাগে না, তারপরে কফি খাই, ঘুম ঘুম ভাব কফি খাই, মন ভালো কফি খাই। এটাই আসলে যারা আর কি বিদেশে থাকে তারা আসলে ভালো বলতে পারবে যে কফি এখানে কতটা উপাদায় খাদ্য। S'il vous plaît. Un café avec de l'eau, s'il vous plaît.
Un café avec de l'eau?
Oui, oui. It's amazing. রাস্তাটা খুবই চমৎকার, এক একদম পিসফুল একটা রাস্তা, একদম নিরিবিলি একটা রাস্তা। আপনি এখানে নিজের মানে খুব প্রকৃতির কাছে এক্সপ্লোর করবেন, ঠিক আছে? এই যে একটু আগে যে নদীটা দেখলাম খুব অশান্ত, এখন নদীটা একেবারেই শান্ত। পাতার শব্দ, মর্মর শব্দ শোনা যায়। আমেজিং না?
আচ্ছা, যেতে যেতে একটা ঘটনা বলি, ঘটনা না গল্প বলি। বাংলাদেশে এখন কি চলতেছে জানেন? বাংলাদেশে এখন চলতেছে হইল সাপের খেলা। আমি দুই দিন আগেও একটা ভিডিওতে বলছি যে আপনি আসলে use to by another one, আপনি অন্যের দ্বারা ব্যবহৃত হচ্ছেন।
Bonjour.
এখন সাপের খেলা শেষ, রাসেল ভাইপার শেষ, আর যত ভাইপার আছে সব শেষ। এখন আপনাকে আবেদ আলী দিয়া বোঝাচ্ছে। আবেদ আলীর এই সূত্র ধরে আরেকজন চলে আসছে, সুশান্ত পাল। এই লোকটার আমি খুব পছন্দ করতাম। আমি দুই হাজার পনেরো সালে এই লোকটার একটা স্পিচ শুনছিলাম। ওই স্পিচটা শোনার পরে আমার ভিতরে একটা চেঞ্জ আসছিল। যেমন সাতাইশ বছর বয়সে কেউ ব্যাংকে চাকরি করার জন্য হন্য হয়ে ঘুরছে, আর কেউ ওই ব্যাংকের ওই ম্যানেজার হয়ে বসে আছে। হ্যাঁ, ঘুমানোর আনন্দ আর সূর্য দেখার আনন্দ একসাথে উপভোগ করা যায় না। এই যে এইসব লাইনগুলো উনি বলছেন, ওই ওই জায়গা থেকে তার প্রতি একটা শ্রদ্ধা আমার চলে আসছে। কিন্তু এখন যে একটা জিনিস ভাইরাল হয়েছে, এটা জানি না কতটুকু সত্য, কারণ বাংলাদেশ গুজবের দেশ। যদিও আংশিক সত্য হয়ে থাকে তাহলে আমার হৃদয়টা ভেঙে যাবে, কারণ এই লোকটার আমি খুব পছন্দ করি।
Bonjour. Comment ça va vous? Oui.
তিনি আমাকে যখন আমি কিছুই বুঝতাম না, খুব ছোট ছিলাম তখন আর কি ওনার এই এই লাইনটা আমার নোকিয়া মোবাইলে সেভ করা ছিল। ছয় মিনিটের একটা স্পিচ আমি প্রতিদিন শুনতাম এবং প্রত্যেকটা কথা আসলে খুব গভীরভাবে উনি বলেছেন। আপনারা যদি কেউ ওই লাইনটা মানে ওই ভিডিওটা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে ওইটা আসলে একজন তরুণের পথ চলার জন্য অনেক কিছু বলে দেয়। আপনার একটা ডিসিপ্লিন মেনটেন করতে হবে, আপনার একটা টার্গেট সেট করতে হবে, ওই অনুযায়ী কাজ করতে হবে, বিলিভ করতে হবে। নাথিং, আপনার রেজাল্ট আসবে না, এটা স্বাভাবিক। প্রথমে কারোর রেজাল্ট আসে না, সবার সবার রেজাল্টই ফেল আসে, একবারে কেউ পারফেক্ট হয়ে যায় না। Three P is key to success. It's three P হইল প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। এই তিন প্র্যাকটিসের থ্রি পি আপনাকে সাকসেসের একেবারে কাছাকাছি নিয়ে যাবে। বাকিটা হইল আপনার এফোর্টস। Wow, it's amazing. হ্যাঁ, এত সুন্দর আবহাওয়া দেখা বের হইলাম, এখন বৃষ্টি নেমে গেছে। আপনি পাহাড়ে যখন ভ্রমণ করতে আসবেন তখন এমন আনএক্সপেক্টেড ওয়েদারের সাথে মুখোমুখি করতে হবে আপনার। খুবই চমৎকার একটা ওয়েদার ছিল, রৌদ্র উজ্জ্বল দিন ছিল। এখানে আসলাম, আশেপাশে কোনো দু তিন কিলোমিটারের মধ্যে কোনো ছাউনি নাই, এখন জাস্ট ভিজা ছাড়া কোনো উপায় নাই। কে বলবে একটু আগে যে বৃষ্টি হয়েছে এই জায়গায়, জাস্ট পাঁচ মিনিট আগে। পাহাড়ে থাকার খুব মজাদার একটা সমস্যা হইলো কি জানেন, আপনি যখনই বড় কোনো একটা মেঘ পাহাড়ের উপর দিয়ে যায় তখন এই কিছু বৃষ্টি হয়ে যায়। ব্যাপারটা আসলে কতটুকু আপনার কাছে মনে হয় ভালো এটা আমি জানি না, কিন্তু আমার কাছে মাঝে মাঝে বিরক্ত মনে হয় আর মাঝে মাঝে মনে হয় it's blessing, it's definitely blessing. কারণ বৃষ্টি হইলেই পরিবেশটা আসলে আপনি তো জানেনই বৃষ্টির পরে এবং আগে পরিবেশটা কীরকম হয়, খুব চমৎকার। আর আমি একজন প্রকৃতিপ্রেমী হিসাবে এটা তো আসলে যদি আমি আসলে লাভ করি, হ্যাঁ, I love to see like this weather.
আমি আসলে দেখাইতে পারতেছি না, এই পাশটা খুবই চমৎকার। আর আপনারা তো আমাদের ভিতরে যেই আতঙ্ক ঢুকাই দিছেন, নাইলে এই রাস্তা বাই আমি ওই পাশে যাই দেখাইতে পারতাম যে কতটুকু সুন্দর ওইদিকে। আহ কে যেন বলেছিল যে সবুজ দেখলে চোখে জ্যোতি বাড়ে। আপনাকে ধন্যবাদ, আজকে জ্যোতি বাড়াইতাছি সবুজের খুব কাছাকাছি। এপাশে পাহাড়, তারপরে রেলওয়ে, তারপরে walk way, তারপরে হলো নদী, তারপরে হাইওয়ে। খুব চমৎকার একটা কম্বিনেশন আর কি। এখানেও হয়তো একটু উঁচু নিচু ঝর্ণার শব্দ পাইতাছি, জানি কিনা শোনা যাইতেছে কিনা জানি না, কিন্তু আমি শুনতে পাইতেছি এদিকে ঝর্ণার শব্দ, এদিকে আশেপাশে ঝর্ণা আছে। খুব চমৎকার, খুব চমৎকার। হ্যাঁ, ইয়াস, আজকের দিনটা চমৎকার একটা দিন গেল। হ্যাঁ, it's counted. Yeah, I as I as I see, এখানেও একটু ই হয়ে গেছে, দেখাচ্ছি। ওয়াও, খুবই চমৎকার। আমি নিচে যাব, খুবই সাবধানে নামতাছি, কারণ এসব জায়গা সবসময় ভয়ঙ্কর সুন্দর হয়। ওরে বাপরে, কাটা। Wow, <laughs> oh my god, oh my god, <laughs> what am I doing? Wow, it's so cool. এমন একটা সৌন্দর্য দেখার জন্য একটা দিন তো নষ্ট করাই যায়, তাই না? খুবই চমৎকার একটা জায়গা। <laughs> Wow, just amazing, just amazing. আর একটা কথা বলতে ভুলেই যাই, জাস্ট রিয়েলাইজ হইলো এখন, সবেমাত্র রিয়েলাইজ হইলো, আপনি যখন একটা জিনিস ভয় পাবেন করতে এবং করে ফেলবেন, তখন আসলে আপনার ভিতরে একটা অন্যরকম স্যাটিসফ্যাকশন কাজ করবে। আমি যখন নামছিলাম আসলে আমার ভিতরে ভয় কাজ করছিল, এবং যখন নেমে মানে একবার চলে গেছি জায়গা মতো, তখন আসলে এমন একটা মানে ভালো লাগা কাজ করছে, জাস্ট আমি শেয়ার না করে থাকতে পারলাম না। আহ ভয়কে জয় করাই হইলো অ্যাডভেঞ্চারের মূল উদ্দেশ্য, তাই না? তা আজকে এক চমৎকার কিছু একটা হয়ে গেছে আমার ভিতরে, ঠিক আছে?
জাস্ট অ্যামেজিং, আমার খুবই ভালো লাগতেছে আজকের ওয়েদার, আজকের পরিবেশ এবং আজকের যেই হাঁটাটা। It's walk way, hike way, it's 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 amazing for me, it's really good for me today. আহ এটা একটা পাহাড় দেখা যায়, এটা একটা পাহাড়, পাহাড়ের এই যে নিচ দিয়া একটা রেলওয়ে গেছে এবং এটা একটা হাইক ওয়ে, মানে বিদেশিরা হাঁটতে পছন্দ করে, হাঁটার জন্য বা সাইক্লিংয়ের জন্য এই সুন্দর রাস্তাটা তৈরি করা হয়েছে। এটা অনেক লম্বা একটা রাস্তা, এক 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 শহর থেকে আরেক শহরে। আর এই পাশে নদীটা যেটা দেখলাম একটু আগে, একেবারে শান্ত, একেবারে নিরিবিলি। আপনি একা এরকম একটা পরিবেশে নিজেকে আবিষ্কার করুন, জাস্ট ইমাজিন, আপনি অ্যাডভেঞ্চার ফিল করবেন, তাই না? এটাই তো life. This is the time to live your life. এটা একটা পাহাড়, এটা হলো সেই শেষ প্রান্ত এই রাস্তার ফাইনালি, এবং ওইটা আরেকটা পাহাড়। আর যে নদীটা, নদীর উপর দিয়ে একটা ব্রিজ দেওয়া হয়েছে। শেষ আজকের আজকের যে অ্যাডভেঞ্চার রোডটা শেষ, এবং খুবই আনন্দময় ছিল এই হাঁটাটা। আশা করি উপভোগ্য হবে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, it's really important me, R it's give me inspiration to make video. আর এতটুকুই বলার, স্টে টিউন, আল্লাহ হাফেজ। ও মাই গড, ও লাগু, উফ, shit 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 shit, পা জ্বলে দিতেছে, কিছু একটা কামড় দিছে। বিড়ালের সাথে খেললে খামচি খাওয়াটা স্বাভাবিক। ভয়ঙ্কর সুন্দর উপভোগ করতে গেলে একটু একটু ব্যথা সহ্য করতে হবে। পা কে জানি কামড় দিছে। The sound of peace, the sound of nature. Did you hear? This is the sound of peace. আপনি এরকম সাউন্ড শুনলে মনের মধ্যে প্রশান্তি তো অনুভব করবেনই, তাই না? একেবারে নিরিবিলি একটা জায়গা, পাখি ডাকতেছে, নদী কোলাহল, জাস্ট ইমেজিং। আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে কত সুন্দর একটা ওয়েদার, কত সুন্দর। আপনি নিজেকে প্রফুল্ল দেখতে চান, নিজেকে আনন্দময় রাখতে চান, পাহাড় খুঁজুন, পাহাড়ের পাদদেশে নদী আপনি পেয়েই যাবেন। জাস্ট সেখানে যেয়ে পাঁচটা মিনিট বসুন, আর কিছুই লাগবে না। বিশ্বাস করুন, আপনি এক বছরের এনার্জি পাবেন কাজ করার।
এটাই সত্য। প্রকৃতি আমাদেরকে কি দেয়? কর্মস্পৃহা দেয়, কর্মশক্তি দেয়। আপনি ক্লান্ত, আপনি বিধ্বস্ত, আপনি অসহায়, আপনি একেবারে মানে ডিপ্রেশনে ভুগতেছেন, একটাই ওষুধ, Peaceful একটা জায়গা খুঁজুন, কিছুক্ষণ সেখানে বসুন, নিজেকে সময় দিন, একা থাকুন।
Friendly? Is friendly? Okay.
That's enough, that's enough I think. মধু বল্লার চাক যদি ভুলে ওই জায়গায় যাই, ধরেন আমি দেখি নাই, আমি জাস্ট অ্যাডভেঞ্চার করার জন্য ওদিকে গেলাম, জাস্ট হয়ে গেল মনে করেন যে আমার ছয় মাসের হাসপাতালে থাকার একটা ব্যবস্থা। ওয়াল্লাহি it's danger.